ও কাজল কালো দুটি চোখে সে যখনই আমায়
হ্যালো বেআইন।
এই, তোরা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
জুতা নিয়ে যাও বেআইন, একটা রাখে যাও। কেমন আছেন বেআইন?
কে আইছে রে?
মা, এ হচ্ছে সোহাগ ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মাই? এই পথ ধরে যাইতেছিলাম মাই, গলাটাও একটু শুকাই গেছিল, ভাবলাম মায়ের একটা সালাম দিয়ে আসি আর গলাটাও ভিজে আসি।
যা তাহলে ভিতরে তো পানি এনে দে, ওরা গলা ভিজাক।
হ্যাঁ হ্যাঁ, গলা ভিজছে না?
দিচ্ছে, সঙ্গে কলিজাটাও দিচ্ছে।
গলা যেহেতু ভিজছে, একবার রাস্তা মতন জোর দিন।
ময়না, ঘটনা কি? ওই পোলার ভাব সাপ কিন্তু আমার ভালো ঠেকতেছে না। তোর বাপের তো চিনিস, উল্টা পাল্টা কিছু যে একটা করিস একদম এক কপে দুই টুকরা করে ফেলাবো। তোর বাপের একটুও মায়া লাগবো না।
কি চান আপনি? কি শুরু করছেন আপনি?
বুঝো না?
না, আমি বুঝি না, আর আমি বুঝতেও চাই না। আপনি খবরদার আমার সামনে আর আসবেন না। কথাটা যেন মনে থাকে।